দিন পর বেটা মানুষকে হয়েছি বেকার, ভাত দিতে চায় না।
ছেলে বলে আছে?
হ্যাঁ, দুটো ছেলে আছে, বউ নিয়ে ছাড় করে খায়, আর আমি ভিক করে সংসার চালাই।
কত ছেলে আছে? দুটো ছেলে আছে।
আমরা দুলোকে খাই, আমি যা ইনকাম করি দুলোকে খাই।
আচ্ছা, দু লোকে খাও।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে বলে কেউ দেখে না?
না দেখে না।
ছেলে বলে নাম, ছেলের নাম কি আছে?
ছেলের নাম কালিদাস ঘোরামি, কালিদাস, বড়টার নাম কালিদাস ঘোরামি, আর ছোটটার নাম কালাচাঁদ ঘোরামি।
হ্যাঁ, আচ্ছা, তারাচাঁদ ঘোড়ামি।
হ্যাঁ
আচ্ছা, কেউ তাহলে মানে এই ভিক্ষে করেই দিন চলে যায়।
হ্যাঁ, আমি অনেক বছর ধরে ভিক্ষে করছি।
কতদিন ধরে ভিক্ষে করছে দিদা? অনেক বছর, প্রায় 8-10 বছর।
হ্যাঁ, ছোটবেলা থেকে আমার বাবা গরিব ছিল, খুব গরিব। আমি ভিক্ষা ভিক্ষা আমার বাবা মাকে খাওয়াতুম। আমার বাপের বাড়ি ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার বারো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবিত্রী, সাবিত্রী ঘোরামি।
তাহলে তোমার নাম কি? সাবিত্রী বললেন। সাবিত্রী কি আছে? সাবিত্রী ঘোড়ামি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার স্বামীর নাম কি দাদু?
আমার স্বামীর নাম কুমার ঘোরামি।
কুমার, কুমার ঘোড়ামি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একটা কম্বল দিচ্ছি আপনাকে।
হ্যাঁ
তুমি তো বললে এক্ষুনি তোমার ছেলে আছে, তুমি এত রাত্রে এই শ্মশানের মধ্যে ভিক্ষা করছো, তোমার ছেলে বলে কিছু বলছে না বা মানে মানে বারণ করছে না যে এত রাত্রে করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ। আমার কি নিজের বেটা, সতীন বেটা, আমার নিজের বেটা জমরা নিয়ে এনেছে, মালিক নিয়ে এনেছে ঠাকুর।
নিজের বেটা নেই, তোমরা নিয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা, মানে তোমার আমরা সত্যিনের বেটা
হ্যাঁ, সতীনের বেটা, সতীন মরে গেছে, এক টুন করে রেখেছে, আর সেই দেখেছেন আমার বাবা মারা তার কন্যে বেঁধেছিল।
তাহলে। আচ্ছা আচ্ছা
আর এই অবস্থা এখন, এই অবস্থা হচ্ছে পরের পূজা ঝড়ের মুখ
আচ্ছা,
পরিবার সব গত এক খোড়া পিঠে করেছে, বুড়ো বুড়ি কি গোটা দিন পিঠে দেওয়া গেল নি, খেয়ে খেতে পারে না।
কেউ পিঠে দেয়নি।
এবার পিঠে হর হর হয়ে গেছে। 4 দিন পরে বলছে আমার পিঠে খাবে। আমি বলি মাগো তোর পা গড় করি, মাগো আমার পিঠে দিন।
আচ্ছা, এই যে এত রাতে ভিক্ষে করছো, ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা লাগবে আর কি করবো বলো, আমার ভগবান আছে।
ভগবান আছে।
আমি হরিনাম করি, এই যে নামা বলি,
আচ্ছা আচ্ছা,
এই দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করি, ঠাকুরকে ডাকি।
ঠিক আছে, আমরা একটা তাহলে আপনাকে কম্বল দেবো, আপনি গায়ে দেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তা ঠাকুরকে ডাকি আর খাই, ঠাকুরকে বলি করতে ধরছে আমার পার করে নি, আর ভবা থেকে দরকার নেই।
ঠিক আছে, গায়ে দেবেন। কম্বলটা নিয়ে এসো। আচ্ছা, কিছু খেয়েছো?
ওই আমাদের বাড়ি হচ্ছে,
আচ্ছা, তো বাড়ি কোথায়?
আমি ভিক্ষে করি, ভিক্ষে করি, এখানে করতাল বাজাই।
ভিক্ষে করো, করতাল বাজাও।
হ্যাঁ, করতাল বাজাই।
আচ্ছা, কতদিন ধরে ভিক্ষে করছো দিদা?
আমি অনেকদিন ভিক্ষে করছি।
আচ্ছা, কি সন্ধ্যাতে কিছু খেয়েছো?
ওই ভাত ফাত, ওই ভাত খেয়েছি, একজন ভাত দিয়েছিল তাই ভাত খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখন একজন একটা ভদ্র মহিলা গোঁজা দিয়েছিল, গোঁজা মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মজা দিয়েছে। আমরা কিছু খাবার কিছু দিলে খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা সিদ্ধ হচ্ছে, আর কম্বল কোথাও পাবো কি দেবে কখন?
আচ্ছা আচ্ছা, কি খাবে বলুন? কম্বল আমরা দেবো, কম্বল আমরা দিয়ে যাবো। হ্যাঁ, কম্বল আমরা দিয়ে যাবো, এক্ষুনি দিয়ে যাবো।
হ্যাঁ, আর ওই শীত ভিক্ষা করি আর খাই বাবা।
ঠিক আছে, বিক্রি করো, ঠিক আছে, আমরা আপনাকে একটা কম্বল দিয়ে দেবো।
ও আচ্ছা, তোমার ঠাকুর একটা কম্বল দাও, তোমার ঠাকুর দাও গা দিতে পারি।
হ্যাঁ, আমরা কম্বল দেবো, ঠিক আছে, কম্বল দেবো।
দুটো ছেলে আছে দেখে না।
তাহলে একটু বসবে চলো, ওখানে একটু বসবে চলো, বসবে চলো।
নমস্কার বন্ধুরা, বিষ্ণুপুর সাউথ বিষ্ণুপুরে এখন রাত প্রায় 12টা বাজে। রাত প্রায় 12টা বাজে। এই দিদাটা রাত 12টার সময় ভিক্ষে করছিল, ওনার সাথে দেখা হয়ে গেল। উনি দেখলাম ওনার ঠান্ডায় কাঁপতে কাঁপতে ভিক্ষে করছে। তো ওনাকে আমরা একটা কম্বল দিয়ে দিলাম, কম্বল দিলাম।